আজকে চলুন আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটি রেসিপি শেয়ার করি। শীতকালীন সবজি দিয়ে পাঁচ মিশালি একটি নিরামিষ তরকারি রেসিপি। এই নিরামিষ রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে। এখানে কিছু সবজি নিয়েছি, ফুলকপি, পাতাকপি, সিম, টমেটো, গাজর আর নিয়েছি আর বেগুন, সাথে নিয়েছি কিছু ধনিয়া পাতা। সবগুলো সবজি কেটে নিব। প্যানের ভিতরে 2 কাপ নর্মাল পানি দিয়ে তারপর সবজিগুলো ঢেলে দিলাম। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 8 থেকে 10টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ, টেবিল চামচ গুঁড়া হলুদ, হাফ টেবিল চামচ গুঁড়া মরিচ, হাফ টেবিল চামচ করে ধনিয়া জিরের গুঁড়া দিয়ে দিলাম, রসুন আর আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু একদমই পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন সবজিগুলো আমি একটু আধ ভাঙা করে নিব। পাঁচমিশালি সবজিটা কিন্তু আস্ত ভালো লাগে না, একটু ভেঙে দিলে বেশি ভালো লাগে খেতে। প্যানের ভিতরে অনেকটা তেল গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম 1 কাপ, আর 2টা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নিয়েছি, এখন বাগার দিয়ে নিব। সবজিটা তৈরি করতে সময় কিন্তু একদমই কম লাগে। এখন ভালো করে পেঁয়াজগুলো মিশিয়ে নিব। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু খুবই হেলদি একটি রেসিপি। এখানে আমি অনেকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিব। এই পাঁচমিশালি সবজিটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে, যেমন ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে। যারা ডায়েট করে তারাও কিন্তু এমনি এমনি খেতে পারবেন। আমি রুটির সাথে পরিবেশন করব আজকের এই সবজিটা। অনেক বেশি মজা হয়েছিল এই নিরামিষ সবজিটা। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।